আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদ বিনষ্ট করে আমি আল্লাহ পরীক্ষা নিব। ওয়াল আনফুসি, প্রাণ প্রাণ নাশ করে আমি আল্লাহ পরীক্ষা নিব। আদরের সন্তান, অনেক মানুষ আছে সন্তান হয় না হয় না, দশ বছর বিশ বছর পরে সন্তান একটা হয়, যাওয়া হয়েছে ওইটাও আবার আল্লাহ নিয়ে যায়, হয় না অনেক সময়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসসামারাত, আমি আল্লাহ ফল ফলাদির বাগান, কৃষি ক্ষেত খামারি এগুলো আমি আল্লাহ ধ্বংস করে দিয়ে বান্দার কাছ থেকে পরীক্ষা নিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যদি ধৈর্য ধারণ করে, এরপরে রব্বুল আলামিন বলেন, নবী হে অবশ্যই সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষায় ফাঁস করার কারণে, ধৈর্য ধরার কারণে রব্বুল আলামিন বললেন, নবী হে, পৃথিবীর মানুষের জন্য আপনাকে আমি আল্লাহ ইমাম বানায়া দিলাম। সাধারণ মানুষকে রব্বুল আলামিন বললেন, তোমাদের হতাশ হওয়ার কিছুই নাই, দুনিয়া হচ্ছে সংক্ষিপ্ত একটা জীবনের দুনিয়া। এই দুনিয়াতে কোনো বান্দা যদি ধৈর্য ধারণ করে আর আল্লাহর উপরে যদি গালমন্দ না করে, ধৈর্য আর সবর করে, রব্বুল আলামিন বলেন, নবী ওই সমস্ত আমার বান্দার বান্দিদেরকে আপনি আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে বলেন, হাবিব আপনি স্মরণ করেন ওই সময়ের কথা যখন ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে তার রব পরীক্ষা নিয়েছিলেন। বিকালিমাত, কিছু বিষয়ের পরীক্ষা, ফাআতাম্মাহুন্না, যে পরীক্ষাগুলো তার রব নিয়েছিলেন তিনি পরীক্ষাগুলোর মধ্যে সফলতা অর্জন করেছেন। সুবহানাল্লাহ।
এই পরীক্ষাগুলা সফলতা অর্জন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম, তুমি পাশ করেছ, সফল হয়েছ, এর বিনিময়ে আমি পৃথিবীর মানুষের জন্য তোমাকে নেতা বানায় দিলাম। এই জায়গাটুকু থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষা আছে। নেতা হওয়ার জন্য পরীক্ষা দিতে হয়, মহাপরীক্ষা। এবার আমাদের দেশে আমাদের পরিস্থিতির সাথে যদি একটু মিলানো হয়, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সন্ত্রাস ক্যাডার পরবর্তীতে আবার নেতা হয়, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন ওনাকে বলছেন, তুমি পরীক্ষায় সফল হয়েছ, এর বিনিময়ে তোমাকে আমি নেতা বানিয়েছি। প্রত্যেকটা ধর্মে, যে কোনো ধর্মে যাবেন, প্রত্যেকটা ধর্মেই ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলাদা একটা সম্মান আছে, মানব চাই না মানব। ইহুদিদের কাছে যাবেন, মুসলমানদের দুশ্মন, ইব্রাহিম নবীর কথা তাদের কাছে যায় বলবেন, তারাও ওনাকে সম্মান করে। খ্রিস্টানদের কাছে যাবেন, মুসলমানদের শত্রু, তারাও ইব্রাহিম নবীকে সম্মান করে। এর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য তোমাকে আমি নেতা হিসাবে নির্বাচন করেছি। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, মানুষ যত বড় হবে তার পরীক্ষা তত বড় হবে। পৃথিবীর বুকে সেরা মানুষ, শ্রেষ্ঠ মহামানব ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রত্যেকজন নবী আল্লাহর কাছে বড় বড় পরীক্ষা দিয়ে সফল হয়েছে, তাদের মর্যাদা রব্বুল আলামিন মহা উন্নত দিয়েছেন। তারা বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে এত সম উন্নত করলেন, এর পিছনে কারণ হলো ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে রব্বুল আলামিন বড় বড় দশটা পরীক্ষা নিয়েছেন। কয়টা? দশটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ যখন সফল হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রব ঘোষণা করলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, সমস্ত মানুষ যা মানুষ জাতির জন্য আমি আল্লাহ আপনাকে তোমাকে আমি আল্লাহ নেতা বানায়া দিলাম।
আমি আল্লাহ নেতা বানায় দিলাম।
রাসূলুল্লাহ ঘোষণা করলেন, আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া, প্রত্যেকটা মানুষ যত বড় হবে তার পরীক্ষাটা তত বড় হবে।
রাসূলুল্লাহ ঘোষণা করলেন, হবে
বালান আল আম্বিয়া, নবীরা সেরা ছিলেন, নবীদের পরীক্ষাগুলোও বড় ছিল।
ছিল।
সুম্মাল আমসাল ফাল আমসাল, এর পরবর্তী স্তরে যারা আসবে তাদের পরীক্ষাটাও ওই মানের হবে।
এর যারা আসবে তাদের পরীক্ষাটাও ইমানের হবে।
রাসূলুল্লাহ বলেন, ইউতালার রাজুলু আলা হাসবি দীনিহি, প্রত্যেকটা মানুষের দিনদারিতার উপরে তার পরীক্ষা নেওয়া হবে।
রাসূলুল্লাহ বলেন, তালার রাজুলু আলা হাসবি দীনিহি, প্রত্যেকটা মানুষের দিনদারিতার উপরে তার হবে।
একজন মানুষ অর্ধেক দিন মানে তার পরীক্ষাটা হবে এই মানের, আরেকজন মানুষ পূর্ণাঙ্গ দিন মেনে জীবনযাপন করে তার পরীক্ষাটা হবে আর একটু কঠিন।
একজন অর্ধেক মানে তার পরীক্ষাটা হবে মানে আরেকজন মানুষ
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সঠিকভাবে ইসলাম মেনে চলে, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে ওই লোকটা বড় বিপদের মধ্যে পড়ে যায়।
দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম মেনে চলে, দেখা যায় মাঝে মধ্যে ওই লোকটা বড় বিপদের পড়ে যায়, আবার কিছু মানুষ
আবার কিছু মানুষ তাকে নিয়ে তিরস্কার করে, বিষোদ্গার করে।
করে
নামাজ পড়ে না এক ওয়াক্ত, যায় বলে মিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রোজাও রাখলা, সব ঠিকঠাক মতো করলা, তোমার তো বিপদেই সারে না, আমরা নামাজ না পড়েও তোমার চেয়ে ভালো আছি।
নামাজ পড়লাম, রোজাও রাখলাম, সব সারে না,
আছে না নাই? আছে না নাই?
নাই।
এটা হচ্ছে এই হাদিসের ব্যাখ্যা।
হাদিসের ব্যাখ্যা।
রাসূলুল্লাহ বলেছেন, যাকে আল্লাহ পছন্দ করে তার কাছ থেকেই পরীক্ষা নেন, মাঝে মধ্যে
রাসূলুল্লাহ বলেছেন, যাকে আল্লাহ পছন্দ করে তার কাছ থেকেই পরীক্ষা নেন, মাঝে মধ্যে
পরীক্ষা নেন।
পরীক্ষা নেন।
আবার দেখবেন কিছু জালেমদেরকে রব্বুল আলামিন শায়েস্তা করার জন্য বিপদ দেন।
আবার দেখবেন জালেমদেরকে রব্বুল আলামিন শায়েস্তা করার জন্য বিপদ দেন, সবাইকে শায়েস্তা করার জন্য আল্লাহ বিপদ দেন না, ভালো মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বালা মুসিবত দেন, জালেমদেরকে আল্লাহ বালা মুসিবত দেন, জালেমদেরকে শায়েস্তা করার জন্য দেন, আর ভালো মানুষদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য দেন।
সবাইকে শায়েস্তা করার জন্য আল্লাহ বিপদ দেন না, ভালো মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বালা মুসিবত দেন, জালেমদেরকেও আল্লাহ বালা মুসিবত দেন। জালেমদেরকে শায়েস্তা করার জন্য দেন, আর ভালো মানুষদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতালার রাজুলু আলা হাসবি দীনিহি, দিনদারি অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতালার রাজুলু আলা হাসবি দীনিহি, দিনদারি অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা করা হয়।
ফাইন কানা আলা দীনিহি সলবান, যেই মানুষটার দিনদারি পরিপূর্ণ, ইশতাদ্দা বালাউহু, তার পরীক্ষাটা বড় কঠিন হয়।
ইন কানা আলা দীনিহি সালবান, যেই মানুষটার দিনদারি পরিপূর্ণ, বালাউহু, তার পরীক্ষাটা হয়।
ওয়া ইন কানা ফি দীনিহি রিক্কাতান, আর যার দিনদারিটা বড় দুর্বল, উবতুলিয়া আলা কদরি দীনিহি, ওই দুর্বলতার সাথেই তার পরীক্ষাটা হালকাভাবে নেওয়া হয়।
আর যার দিনদারিটা দুর্বল, আলা দীনিহি, ওই দুর্বলতার সাথে তার হয়।
রাসূলুল্লাহ বলেন, উবতুলিয়া আলা কদরি দীনিহি ফামা ইয়াবরাহুল বালাউ বিল আবদি হাত্তা ইউতরাকাহু ইয়ামশি আলাল আরদি ওয়া মা আলাইহি খাতিআতুন।
রাসূলুল্লাহ বলেন, উবতুলি আলা কদরি দীনিহি ফামা ইয়াবরুল বালাউ হাত্তা ইউতরাকাহু আলাল আরদি ওয়া আলাইহি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানদার মুমিন মুত্তাকিকে আল্লাহ পরীক্ষা করেন, মাঝে মধ্যে বালা মুসিবত দেন, শরীরের মধ্যে রোগ ব্যাধি দিয়ে রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলা মুছে ফেলেন, যেন গুনাহমুক্ত জীবন নিয়ে পৃথিবী থেকে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে পারেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, করেন মাঝে মধ্যে বালা মুসিবত দেন, শরীরের মধ্যে রোগ দিয়ে রব্বুল আলামিন তার পিছনে গুনাহগুলা মুছে ফেলেন, যেন গুনাহমুক্ত জীবন নিয়ে
পড়েন সুবহানাল্লাহ।
দেখবেন আমাদের সমাজে অনেক সময় কিছু মানুষ না বোঝার কারণে একজন মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, আর কিছু মানুষ টিটকারি দেয়, বলে কত বড় অন্যায় জানি করছে, এই জন্য ওই লোকটা বিছানায় পড়ে আছে।
অনেক সময় কিছু মানুষ না বোঝার কারণে মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, কিছু মানুষ বলে
বলে না, অসুস্থ হওয়াটা সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা নিয়ামত, ভালো বিষয়।
পড়ে আছে। অসুস্থ হওয়াটা সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা বিষয়।
অসুস্থ হওয়ার কারণে রাসূলুল্লাহ বলেন যে আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলো মাফ করে দেন।
অসুস্থ হওয়ার কারণে রাসূলুল্লাহ বলেন আল্লাহ তাআলা তার মাফ করে দেন।
এটা ভালো না? দুনিয়া থেকে যদি পিছনের অন্যায় মাফ করায়া মারা যাওয়া যায়, তাহলে এটা তো ভালো, পরকালের কঠিন শাস্তি থেকে বাঁচার একটা মাধ্যম।
ভালো না, দুনিয়া থেকে যদি পিছনের অন্যায় করায়া মারা যাওয়া যায়, পরকালের কঠিন শাস্তি থেকে বাঁচার একটা মাধ্যম,
এটা তো অনেক সৌভাগ্যের ব্যাপার।
সৌভাগ্যের ব্যাপার।
এজন্য এগুলো আমরা বলবো না।
এজন্য এগুলো আমরা আল্লাহ আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছিলাম।
ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছিলাম, প্রত্যেকটা মানুষ যারা আল্লাহ তাআলার কাছে মর্যাদা সম্পূর্ণ হয়েছে, প্রত্যেকটা মানুষকে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়া লাগছে।
প্রত্যেকটা মানুষ যারা আল্লাহ তাআলার কাছে মর্যাদা সম্পন্ন হয়েছে, প্রত্যেকটা মানুষকে এই পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়া লাগছে। আর ভবিষ্যতেও যারা মর্যাদাবান হবে তাদেরকেও পরীক্ষা দিতে হবে।
আর ভবিষ্যতেও যারা মর্যাদাবান হবে তাদেরকে পরীক্ষা দিতে হবে।
কথাটা কি আমার?
এটা কি আমার?
আমার না।
আমার না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় অন্য আরেক জায়গায় বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত-থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় আরেক জায়গায় বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নাই।
বলছেন হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নাই।
অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, অনেক পেরেশান হয়ে যাই।
অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, অনেক পেরেশান হয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হতাশ হতাশাগ্রস্ত হওয়া যাবে না, পেরেশান হওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হতাশ হওয়া যাবে না, পেরেশান হওয়া যাবে না।
রব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, কখনো কখনো ভয় দেখায় আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নিব।
রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে
ভয় অনেক রকম হতে পারে, কখনো কখনো বিপদের সম্মুখীন বানায় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন, ভয় দেখায় পরীক্ষা নেবেন। অনেক সময় দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যায়, অনেক শত্রুর ভয় হয়, হয় কি হয় না?
হয় কি হয় না?
রাজনৈতিক দল এদিক সেদিক হয়ে গেলে তো এক দল ক্ষমতায় আসলে আরেক দলের বড় জ্বালা হয়, আরেক দল ক্ষমতায় গেলে আরেক দলের জ্বালা হয়, হয় না?
রাজনৈতিক দল হয়ে গেলে তো এক দল ক্ষমতায় আসলে আরেক দলের জ্বালা হয়, হয় না?
এগুলো হচ্ছে ভয়।
এগুলো হচ্ছে ভয়।
বিভিন্ন পরিস্থিতি আমাদের সামনে আসতে পারে।
বিভিন্ন পরিস্থিতি আমাদের সামনে আসতে পারে, হকের উপরে থাকি বিভিন্ন পরিস্থিতির হওয়া লাগবে।
যদি হকের উপরে থাকি বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি আমাকে হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাকে আমি আল্লাহ পরীক্ষা নিব বিভিন্নভাবে ভয় দেখায়া।
তোমাকে আমি আল্লাহ পরীক্ষা নিব ভয় দেখায়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ভয়টা অনেক রকম হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনেক রকম হতে পারে।
মিনাল খাউফি ওয়াল জু, আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা নিব, ক্ষুধা দিয়ে পরীক্ষা নিব, অভাব দিয়ে পরীক্ষা নিব।
আমি আল্লাহ তোমাকে পরীক্ষা নিব, ক্ষুধা দিয়ে পরীক্ষা নিব।
আমি আল্লাহ তোমার সম্পদ ধ্বংস করে পরীক্ষা নিব, আমি আল্লাহ তোমার ক্ষেত খামার নষ্ট করে পরীক্ষা নিব, আমি আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্য শেষ করে দিয়ে পরীক্ষা নিব।
আমি আল্লাহ তোমার সম্পদ ধ্বংস করে পরীক্ষা নিব। আমি আল্লাহ তোমার পরীক্ষা নিব। আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্য শেষ করে পরীক্ষা নিব।
দেখি আমি আল্লাহর প্রতি তোমার আস্থা ঠিক আছে না শেষ হয়ে যায়।
আমি আল্লাহর প্রতি তোমার আস্থা ঠিক আছে না
অনেক মানুষ আছে দেখা যায় ব্যবসা বাণিজ্য ভালো হলে খুব শুকর করে যে আল্লাহ খুব ভালো দিছে আমারে, আর যদি একটু খারাপ হয়ে যায় তখন আল্লাহকে গালমন্দ করা শুরু করে যে আল্লাহ বুঝে আমারাই দেখছে আর কেউ দেখলো না, আমার ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে গেছে।
অনেক মানুষ আছে দেখা যায় ব্যবসা বাণিজ্য ভালো হলে শুরু করে ভালো দিছে আমার, আর খারাপ হয়ে যায় আল্লাহকে গাল আমারই দেখলো আমারই দেখলো না, আমার ব্যবসা সব শেষ হয়ে গেছে।
অনেক সময় দেখা যায় সন্তানটা মারা গেছে, তখন বিশেষ করে মা বোনরা বলে যে আল্লাহ বুঝে আমাকেই দেখলো আর কাউকে দেখলো না।
অনেক সময় দেখা যায় মারা গেছে, মা বোনরা বলে আমাকেই দেখলো আর কাউকে দেখলো না, আছে না নাই?
আছে না নাই? এগুলো হচ্ছে শিরকি কথা, এগুলো পরিহার করতে হবে।
কি কথা, পরিহার করতে হবে।
আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দাকে পরীক্ষা করার জন্য এগুলা দেয়।
তাআলা মাঝে মধ্যে বান্দাকে পরীক্ষা করার জন্য এগুলা দেয়।
মাঝে মধ্যে দেখা যায় আমাদের আত্মীয় স্বজন মারা যায়, বেশি মোহাব্বত বেশি আবেগের কারণে বলে থাকি যে আল্লাহ বুঝি আমার বাবাকেই দেখলো আর কাউকে দেখলো না।
মাঝে মধ্যে দেখা যায় আমাদের আত্মীয় স্বজন মারা যায়, বেশি আবেগের কারণে বলে থাকি আল্লাহ আমার বাবাকেই দেখলো আর কাউকে দেখলো না।
না, এগুলা কথা না।
এগুলা কথা না।
হায়াত যার যতদিন দুনিয়াতে আছে ততদিনই থাকবে, হায়াত শেষ চলে যেতে হবে।
হায়াত যার দুনিয়াতে আছে ততদিনেই থাকবে, হায়াত শেষ চলে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদ বিনষ্ট করে আমি আল্লাহ পরীক্ষা নিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমওয়াল, সম্পদ বিনষ্ট করে আমি আল্লাহ পরীক্ষা নিব।
ওয়াল আনফুসি, প্রাণ নাশ করে আমি আল্লাহ পরীক্ষা নিব।
ওয়াল আনফুসি, নাশ করে আমি আল্লাহ পরীক্ষা নিব।
আদরের সন্তান, অনেক মানুষ আছে সন্তান হয় না হয় না, দশ বছর বিশ বছর পরে সন্তান একটা হয়, যাওয়া হয়েছে ওইটাও আবার আল্লাহ নিয়ে যায়, হয় না অনেক সময়।
আদরের সন্তান, অনেক মানুষ আছে হয় না, হয় না, একটা হয়, আল্লাহ নিয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসসামারাত, আমি আল্লাহ ফল ফলাদির বাগান, কৃষি ক্ষেত খামারি এগুলো আমি আল্লাহ ধ্বংস করে দিয়ে বান্দার কাছ থেকে পরীক্ষা নিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাগান, আল্লাহ ধ্বংস করে দিয়ে বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি ধৈর্য ধারণ করে, রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যদি ধৈর্য ধারণ করে, এরপরে রব্বুল আলামিন বলেন, নবী হে অবশ্যিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি
ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষায় পাশ করার কারণে, ধৈর্য ধরার কারণে রব্বুল আলামিন বললেন, নবী হে, পৃথিবীর মানুষের জন্য আপনাকে আমি আল্লাহ ইমাম বানায়া দিলাম।
ইব্রাহিম করার কারণে, ধৈর্য ধরার কারণে রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষের জন্য আপনাকে আমি আল্লাহ ইমাম বানায়া দিলাম।
সাধারণ মানুষকে রব্বুল আলামিন বললেন, তোমাদের হতাশ হওয়ার কিছুই নাই, দুনিয়া হচ্ছে সংক্ষিপ্ত একটা জীবনের দুনিয়া।
সাধারণ মানুষকে রব্বুল আলামিন বললেন, হওয়ার কিছুই নাই, দুনিয়া হচ্ছে সংক্ষিপ্ত একটা জীবনের দুনিয়া।
এই দুনিয়াতে কোনো বান্দা যদি ধৈর্য ধারণ করে আর আল্লাহর উপরে যদি গালমন্দ না করে, ধৈর্য আর সবর করে, রব্বুল আলামিন বলেন, নবী ওই সমস্ত আমার বান্দার বান্দিদেরকে আপনি আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
এই দুনিয়াতে কোনো বান্দা যদি ধৈর্য ধারণ করে আর আল্লাহর উপরে যদি গাল না করে, ধৈর্য আর সবর করে, রব্বুল আলামিন আমার বান্দার বান্দিদেরকে আপনি আমার জান্নাতের
পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে ধাপে ধাপে পরীক্ষা নিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে ধাপে ধাপে পরীক্ষা নিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম পরীক্ষা দিলেন, একজন মূর্তি পূজকের ঘরে তার জন্ম হয়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম পরীক্ষা দিলেন, একজন মূর্তি পূজকের ঘরে তার জন্ম হয়, বাবা ছিল মূর্তি পূজক, নিজে মূর্তি বানায়া মূর্তির সামনে মাথা নত করত, এমন একটা হয়।
বাবা ছিল মূর্তি পূজক, নিজে মূর্তি বানায়া মূর্তির সামনে মাথা নত করত, এমন একটা ফ্যামিলিতে তার জন্ম হয়। আমরা তো ওয়ারিশ সূত্রে মুসলমানই পেয়েছি, ইসলাম ধর্ম পেয়েছি।
সূত্রে মুসলমান পেয়েছি, ইসলাম ধর্ম পেয়েছি, জ্ঞানের কারণে, কারণে
যদি নিজের জ্ঞানের কারণে, বুদ্ধির কারণে ইসলাম ধর্ম গ্রহণ করতে হতো, আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠত না। কথা বলেন ঠিক কিনা?
কিনা আমাদের সূত্রে বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, এই সূত্রে আমরা মুসলমান, এই জন্য আমাদের জন্য ব্যাপারটা সহজ।
আমাদের ওয়ারিশ সূত্রে বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, এই সূত্রে আমরা মুসলমান, এই জন্য আমাদের জন্য ব্যাপারটা সহজ। যদি আমাদের জন্মটা অন্য কোনো ধর্মে হতো, ওখান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করাটা আমাদের পক্ষে এতটা সহজ ছিল?
যদি আমাদের জন্মটা অন্য ধর্মে হতো, ওখান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করাটা আমাদের পক্ষে সহজ ছিল,
এতটা সহজ না, খুব কঠিন ব্যাপার।
সহজ না, খুব কঠিন ব্যাপার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিন মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফী দালালিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, ওই সময়ের কথা আপনি স্মরণ করুন যখন ইব্রাহিম খলিলুল্লাহ তার বাবা আজরকে বলেছিল, বাবা আজর আতাত্তাখিযু আসনামান আলিহা, তুমি নিজ হাতে মূর্তি বানায় মূর্তিকে তুমি উপাস্য মনে করো, এটা ঠিক না। ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন, নিশ্চয় আমি তোমাকে এবং তোমার সম্প্রদায়কে সবাইকে স্পষ্ট গুমরাহির মধ্যে দেখতেছি। নিজের বাবাকে প্রতিবাদ করছে। ওখান থেকে রব্বুল আলামিন আমাদেরকে শিখাচ্ছে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খুব বেশি বয়স হয় নাই, মাত্র দশ পনেরো বৎসরের একজন বালক। কারণ একজন নবী হবেন তিনি, আর নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফখর মেধার অধিকারী বানান। তিনি ছোটকাল থেকে একজন নবী, ভালো মন্দের পার্থক্য বুঝে ফেলেন।
বুঝে ফেলেন একজন পয়গম্বর হবেন, মাত্র চোদ্দ পনেরো বছর বয়স, বাবা নিজের হাতে মূর্তি বানায়া আবার উপাসনা করে, মূর্তির কাছে সাহায্য প্রার্থনা করে।
তো একজন পয়গম্বর হবেন, মাত্র চোদ্দ পনেরো বছর বয়স, বাবা নিজের হাতে মূর্তি বানায়া আবার মূর্তিকে উপাসনা করে, মূর্তির কাছে সাহায্য প্রার্থনা করে। ইব্রাহিম খলিলুল্লাহর বুঝে আসে না, বলে হাই হাই, নিজে বানায় আবার তার কাছে সাহায্য চাই, সে তো কিছুই করতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না, কথা বলতে পারে না, সে আবার সাহায্য করবে কিভাবে?
বুঝে আসে না, হায় হায়, নিজে বানায় আবার তার কাছে সাহায্য চাই, করতে পারে না, পারে না, কথা বলতে পারে না, সে আবার সাহায্য করবে কিভাবে?
চোদ্দ পনেরো বছরের একজন বালক, তার মাথার মধ্যে এতটুকু বোঝ আসা, সেটা কিন্তু চারটিখানিক ব্যাপার না।
বালক তার মাথার মধ্যে বুঝ আসা সেটা কিন্তু ব্যাপার না।
এই আরো কত বহু বছর আগে, আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বের কথা,
এই আরো কত বছর আগে, আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বের কথা,
এই জায়গাটাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ শিখাচ্ছে, অন্যায় যেই করো,
এই জায়গাটাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ শিখাচ্ছে, অন্যায় যেই করো, যে কেউ প্রতিবাদ করার অধিকার আছে, আছে না নাই?
যে কেউ প্রতিবাদ করার অধিকার আছে, আছে না নাই? আমাদের দেশে তো অন্যায় মুরব্বীরা করলে, ছোট মানুষের প্রতিবাদ করলে বেয়াদব কয়, আছে না নাই?
আমাদের দেশে তো অন্যায় মুরব্বীরা করলে, মানুষের প্রতিবাদ করলে বেয়াদব কয়, আছে না নাই?
দেখছো বেয়াদব মুখের উপরে কথা বলে, কত বড় সাহস, আছে না নাই?
দেখছো বেয়াদব কথা বলে, সাহস, আছে না নাই?
অন্যায় যেই করে আবার যে ইচ্ছা সেই প্রতিবাদ করতে হবে, সেটাই কোরআনের ভাষা, সেটাই আদব, সেটাই আখলাক, সেটাই শিষ্টাচার।
অন্যায় যেই করে আবার যেই ইচ্ছা সেই প্রতিবাদ করতে হবে। সেটাই কোরআনের ভাষা, সেটাই আদব, সেটাই আখলাক, সেটাই শিষ্টাচার।